হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অমিত স্যার, আর তোমরা রয়েছো Geography Practical with Amit স্যারের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আলোচনা করব শিল্প স্থাপনের অনুকূল পরিবেশ নিয়ে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। পৃথিবীর যে কোনো দেশে, সেটা ভারতবর্ষ হোক, সেটা জাপান হোক, সেটা আমেরিকা হোক, পৃথিবীর যে কোনো দেশে যদি আমরা শিল্প স্থাপন করতে চাই, তাহলে তার জন্য কিছু উপযুক্ত পরিবেশ দরকার। কেমন? সেই পরিবেশটা থাকলে আমরা যে কোনো জায়গায় শিল্প স্থাপন করতে পারব। এবং আজকের এই ভিডিওতে আমরা সেটাই আলোচনা করব যে শিল্প স্থাপনের অনুকূল পরিবেশগুলো কি কি। মানে আজকের ক্লাসে আমরা শিল্প স্থাপনের অনুকূল পরিবেশগুলো সম্পর্কে একটু জেনে নেব। তাহলে কি কি শিল্প স্থাপনের অনুকূল পরিবেশ? কেউ যদি একটা জায়গায় শিল্প স্থাপন করতে যায় তাহলে কি কি জিনিস দরকার? প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে জলবায়ু। দেখো, জলবায়ু যদি খুব উষ্ণ হয় বা খুব শীতল হয়, খুব গরম বা খুব ঠান্ডা, সেখানে শিল্প স্থাপন করা কিন্তু খুব সহজ হয় না। প্রচুর ঠান্ডার মধ্যে যদি শিল্প স্থাপন করতে যাই, মেশিনপত্রের সমস্যা দেখা দেবে, এক। দু নম্বর, শ্রমিকের সমস্যা দেখা দেবে, কারণ প্রচুর ঠান্ডাযুক্ত অঞ্চলে মানুষ কম থাকে। আবার যদি খুব উষ্ণ অঞ্চলে করি, পৃথিবীতে এরকম অনেক বড় বড় মরুভূমি আছে, প্রচুর ল্যান্ড আছে, কিন্তু সেখানে আমরা শিল্প স্থাপন করতে পারবো না। কেন পারবো না? এত গরম যে সেখানে মানুষ বসতি স্থাপন করতে যায় না। সেজন্য জলবায়ুটা যদি খুব সুন্দর হয়, অর্থাৎ নাতিশীতোষ্ণ প্রকৃতির জলবায়ু হয়, সেখানে শিল্প স্থাপন করা সব থেকে সুবিধা হয়। ঠিক আছে, তাহলে এক নম্বর আমরা বলতে পারি জলবায়ু। জলবায়ু যদি উপযুক্ত হয় তাহলে শিল্প স্থাপন করা অনেক সহজ। দু নম্বর, শুধু জলবায়ু উপযুক্ত হলে কি শিল্প স্থাপন করা যাবে? না। জলবায়ু একটা ক্রাইটেরিয়ার মধ্যে পড়ছে, একটা উপাদানের মধ্যে পড়ছে। শুধু জলবায়ু উপযুক্ত হলে যে শিল্প স্থাপন হবে সেটা নয়, কারণ পৃথিবীর অনেক দেশে খুব সুন্দর নাতিশীতোষ্ণ প্রকৃতির জলবায়ু আছে, কিন্তু সেখানে শিল্প গড়ে ওঠেনি। কি দরকার? দরকার দ্বিতীয় যেটা উপাদান সেটা হচ্ছে ভূপ্রকৃতি। ভূপ্রকৃতি এটা কিরকম? ভূপ্রকৃতির কি মালভূমি প্রকৃতির, না পাহাড়ি অঞ্চল, না সমতল প্রকৃতির? মাথায় রাখতে হবে শিল্প স্থাপন করার জন্য সব থেকে উপযুক্ত ভূমি হচ্ছে সমতল। কেমন? পাহাড়ি অঞ্চলে সেখানে ধসের প্রবণতা বেশি, এক নম্বর। দু নম্বর, আবার যে কাঁচামাল নিয়ে যাওয়া হবে সেই কাঁচামালের ক্যারি কস্ট অনেক বেশি পড়বে, কারণ সমভূমি অঞ্চলে তুমি 2 কিলোমিটার গেলে তোমাকে 2 কিলোমিটার যেতে হবে। ধরো এখানে একটা কাঁচামাল কেন্দ্র আছে, এখানে কারখানা আছে, তুমি এখান থেকে এখানে আসছো, আমি ধরে নিচ্ছি ডিস্টেন্স হচ্ছে 10 কিলোমিটার। কত? 10 কিমি। তোমাকে কিন্তু 10 কিলোমিটারই রাস্তা আসতে হবে। বাট পাহাড়ি অঞ্চলে যখন হবে, দেখা যাচ্ছে এখানে তোমার কারখানা, এখানে তোমার কাঁচামাল পাওয়া যায়, দেখা যাবে পাহাড়ে তুমি এইভাবে উঠতে পারবে না, তোমাকে এই রাস্তাটাকে এইভাবে ঘুরে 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 আসতে হবে। দেখা যাবে সেই রাস্তা আসতে তোমাকে টোটাল আসতে হয়েছে 30 কিলোমিটার। তাহলে 30 কিলোমিটার অর্থাৎ 20 কিলোমিটার তোমার বেশি আসতে হচ্ছে। অর্থাৎ এখান থেকে ডিস্টেন্স কিন্তু দেখা যাচ্ছে 10 কিলোমিটার, কিন্তু সেই 10 কিলোমিটারকে পাড়ি দেওয়ার জন্য আমাদের 20 কিলোমিটার এক্সট্রা যেতে হচ্ছে। ওকে, যার ফলে কি হচ্ছে, ক্যারি কস্ট বেড়ে যাচ্ছে, প্রোডাক্ট নিয়ে যাওয়ার খরচা বেড়ে যাচ্ছে। কারণ তুমি ভাবো, একবার যদি তুমি 20 কিলোমিটার বেশি যাচ্ছ, তুমি যাচ্ছ না, তোমাকে গাড়িটা আবার নিয়ে আসতে হবে, তাহলে আপ ডাউনে তোমার কত কিলোমিটার বেশি চলতে হচ্ছে? 40 কিলোমিটার, তাই না? অর্থাৎ আমরা যদি ব্যাপক অর্থে ভাবি, গাড়ি যদি 10 বার যায় তাহলে 40 ইন্টু 10, অর্থাৎ গাড়িকে 400 কিলোমিটার বেশি আপ ডাউন করতে হচ্ছে, তার জন্য প্রোডাক্টের কস্ট অনেক বেশি হয়ে যায়। তাই আমরা সমতল ক্ষেত্রে বেশি শিল্প দেখতে পাবো পাহাড়ি অঞ্চল বা মালভূমির তুলনায়। 3 নম্বর যেটা, সেটা হচ্ছে যে কোনো জায়গায় শিল্প স্থাপন করতে গেলে আরেকটা উপাদান খুব দরকার, সেটা কি জানো? জল। শ্রমিক যারা থাকে তাদের জন্য জল প্রয়োজন, কলকারখানার মেশিনের জন্য জল প্রয়োজন, প্রোডাক্ট তৈরির জন্য বা প্রোডাক্টের প্রয়োজনের জন্য জল প্রয়োজন পড়ে। সেই জন্য সাধারণত আমরা দেখব যে শিল্পক্ষেত্রগুলো প্রধানত নদীর পাশে গড়ে ওঠে, কারণ প্রয়োজনীয় জলের যোগান আমরা খুব সহজে বিভিন্ন নদীর মাধ্যমে পেয়ে যেতে পারি। তোমরা গঙ্গা নদীর পাশে যদি যাও, গঙ্গা নদী দিয়ে কখনো যদি যাও তোমরা দেখবে গঙ্গা নদীর পাশে অনেক শিল্প গড়ে উঠেছে। কেমন? তাহলে নদ নদীর জল একটা খুব গুরুত্বপূর্ণ। 4 নম্বর যেটা, 4 নম্বর কি? 4 নম্বর যেটা খুবই আবশ্যক <clears throat> সেটা হচ্ছে বিদ্যুৎ। বিদ্যুৎ দরকার। ধরো আমার কলকারখানা আছে, আমার কলকারখানা তৈরি হয়েছে, আমার কলকারখানা তৈরি হওয়ার পর যন্ত্রপাতি লাগানো হয়েছে, কিন্তু যন্ত্রপাতি বা মেশিনপত্র চালানোর জন্য কি দরকার? পাওয়ার দরকার, কারেন্ট দরকার, বিদ্যুৎ দরকার। তাহলে যদি বিদ্যুতের উপযুক্ত যোগান না থাকে, মানে আমার যতটা বিদ্যুৎ দরকার পর্যাপ্ত বিদ্যুতের যোগান যদি না থাকে, সেখানে আমরা কখনোই শিল্প কারখানা স্থাপন করতে পারবো না। আর শিল্প কারখানা কিন্তু এরকম নয় যে দুটো সোলার প্যানেল লাগিয়ে আমি শিল্প কারখানা শিল্প স্থাপন করতে পারবো বা শিল্প কারখানার যন্ত্রাংশ চালাতে পারবো, হবে না। কেন হবে না? কারণ তার ক্যাপাবিলিটি নেই। তাহলে বিদ্যুৎটা খুব আবশ্যক। কেমন? নেক্সট, মূলধন।
দেখো, আমি পয়েন্টগুলো পর পর বলছি না, কিন্তু এই পয়েন্টগুলো সবই প্রয়োজনীয়। আগে পরে হয়তো হয়ে যাচ্ছে, তোমরা বইয়ে হয়তো এরকম পাবে না। মূলধন খুব আবশ্যক জিনিস হচ্ছে মূলধন, খুব আবশ্যক, বলতে পারো সব থেকে আবশ্যক। কারণ মূলধন ছাড়া আমি শিল্পতে যাবই না। কেমন? আমার প্রথমে মূলধন কেন দরকার পড়বে? একটা জমি কিনতে হবে। ধরুন একটা শিল্পপতি, আমাকে একটা জমি কিনতে হবে। এবার জমি কিনতে হবে মানে তো এরকম নয় যে দু কাঠা একটা জায়গা নিয়ে নিলাম, ওখানে আমি একটা শিল্প করব। শিল্প করার জন্য আমাকে কোটি কোটি টাকার জমি কিনতে হয়। তোমাকে হয়তো সরকার লোন দেবে, কিন্তু জমি শুধু নয়। ধরে নাও তুমি জমি কিনলে, জমি কেনা হয়ে গেল, জমি কেনা মানে তো শিল্প কারখানা তৈরি হয়ে গেল না। তারপর তোমাকে শিল্প কারখানা তৈরি করতে হবে, অর্থাৎ আগে ঘর বানাতে হবে, তার জন্য লেবার মিস্ত্রি লাগবে, কাঁচামাল লাগবে, যেমন ইট লাগবে, বালি, সিমেন্ট, রড ইত্যাদি লাগবে। ঘরটা তৈরি হলো, কিন্তু ঘর তৈরি হলে প্রোডাকশন তৈরি হবে না। তোমাকে বিদেশ থেকে বা দেশ থেকে সেই শিল্পের জন্য প্রয়োজনীয় যন্ত্রাংশ ক্রয় করতে হবে, তাই না? তাহলে যন্ত্রাংশ ক্রয় করার জন্য টাকা লাগবে। সেই যন্ত্রাংশকে ফিটিংস করার জন্য, সেই যন্ত্রাংশকে প্রয়োজনীয় শিল্পে রূপান্তরিত করার জন্য অ্যাডজাস্ট করে তোমাকে শ্রম দিতে হবে, তার জন্য পয়সা লাগবে। আর এই সবের জন্য প্রচুর বিদ্যুৎ দরকার পড়বে, কারণ তোমরা দেখবে বড় বড় শিল্প কারখানায় ঝাল দেওয়াটা খুব আবশ্যক হয়ে পড়ে, তার জন্য বিদ্যুৎ দরকার পড়ে। তুমি বলবে ব্যাটারিতে হবে না স্যার? হ্যাঁ হবে, কিন্তু তাদের সমস্যা হয়, অত বিগ সার্কেলের সমস্যা হয়ে যায়, বিদ্যুৎ দরকার। তোমাকে ইলেকট্রিক অফিসে তার জন্য পয়সা দিতে হবে, তোমার যে ইলেকট্রিকের বিল আসবে সেটা একটা হিউজ বিল আসবে। বেশ, তোমার কলকারখানা তৈরি হয়ে গেল, তোমাকে কাঁচামাল কিনতে হবে। কারখানা তৈরি মানে তো তুমি প্রোডাক্ট তৈরি করতে পারছো না, তোমাকে তার জন্য প্রয়োজনীয় কাঁচামাল ক্রয় করতে হবে। কাঁচামাল ক্রয়ের জন্য তোমাকে কি করতে হবে? পয়সা দিতে হবে। অর্থাৎ পয়সা দিলেই তুমি কাঁচামাল কিনতে পারবে। তারপরে সেই কাঁচামালটা তুমি প্রোডাকশন করছো, উৎপাদন করছো। সেই উৎপাদন করার জন্য তোমার মজুরিরা আছে, যারা শ্রমিক আছে, সেই শ্রমিকদের তোমার মজুরদের তোমার মজুরি দিতে হবে, তার জন্য তোমার পয়সা দরকার পড়ছে। সেই মজুরি দেওয়ার পর প্রোডাক্ট তৈরি হলো, এইবার সেই প্রোডাক্টটা তুমি গাড়ি করে পাঠাচ্ছ, খেয়াল করো, গাড়ি করে পাঠাচ্ছ, সেই গাড়ি করে যাওয়ার কস্ট আছে, তাই তো? এইবার ধরে নাও তোমার টোটাল খরচা হয়ে গেছে ইনভেস্ট করে তোমার 5,000 কোটি টাকা, বা 5,000-এর বদলে আমি ধরে নিচ্ছি খুব কম করে 5 কোটি টাকা। তোমার 5 কোটি টাকা ইনভেস্ট হয়ে গেছে একটা শিল্পতে, একটা মিনিমাম, আমরা জাস্ট বোঝার চেষ্টা করছি। এবার দেখা গেল তুমি 5 কোটি টাকা তোমার খরচা করে তুমি একটা প্রোডাক্ট ডেলিভারি করলে, যেখানে তোমার সেই প্রোডাক্ট ডেলিভারির কস্ট এসে দাঁড়ালো, মানে বিক্রি করার পর তুমি পেলে কত? 5 লক্ষ টাকা। কত পেলে? 5 লক্ষ টাকা। তাহলে তুমি তখনও লাভের মুখ দেখছো না। তুমি ইনভেস্ট করেছো 5 কোটি, তুমি বিক্রি করছো 5 লাখ। সেই 5 লাখে কিন্তু তুমি 5 লাখই পুরো লাভ করছো না, কারণ সেই 5 লাখের কাঁচামালের দাম আছে, শ্রমিক আছে, তাই না? অর্থাৎ দেখা যাবে তুমি কিন্তু 5 লাখ যখন দিয়ে দিচ্ছ, তাতে তুমি তোমার খরচা করা টাকা ইনকাম করতে পারছো না। অর্থাৎ একটা শিল্প করতে গেলে খুব আবশ্যক হচ্ছে মূলধন, তাছাড়া শিল্প আমি তৈরি করতে পারবো না। কেমন? নেক্সট যেটা দরকার সেটা কি? শ্রমিক, সুলভ শ্রমিক যেটাকে বলা হয়, শ্রমিকটা খুব দরকার। যেখানে শ্রমিক যত সুলভে পাওয়া যায়, যত সস্তায় পাওয়া যায়, যেখানে শ্রমিক যত সস্তায় পাওয়া যায় সেইখানে প্রোডাকশন বা উৎপাদন ব্যয় তত কমে যায়। ধরো কোনো একটা জায়গায় আমি শ্রমিক পাচ্ছি পার হেড, তারা শ্রম করবে 500 টাকা করে নেবে। আর একটা জায়গায় শ্রমিক পাচ্ছি যারা পার হেড পরিশ্রম করবে per day, per head per day তারা 250 টাকা করে নেবে। তাহলে হিসেব করো, আমার যদি 500 টাকা করে 10টা শ্রমিক লাগে, তাহলে 10টা শ্রমিককে আমার প্রত্যেক দিন দিতে হচ্ছে কত টাকা? 5000 টাকা, তাই তো? সেখানে যদি আমার 250 করে টাকা নেয় তারা, তাহলে পার ডে আমার লাগছে কত? 2500 টাকা। অর্থাৎ আমার কস্ট কিন্তু অনেক, যে প্রোডাক্ট আমি উৎপাদন করবো তাতে আমি 2500 টাকা কমে বিক্রি করতে পারবো, তাই নয় কি? তাহলে কি হবে, আমার তাতে উৎপাদন ব্যয়টা অনেক কমে যাবে। কেমন? আরেকটি গুরুত্বপূর্ণ যেটা আমার প্রথমেই বলা দরকার ছিল সেটা কাঁচামাল। কাঁচামাল এটা হচ্ছে শিল্প স্থাপনের আরো একটি খুবই গুরুত্বপূর্ণ শর্ত। সবকটাই গুরুত্বপূর্ণ শর্ত, কোনোটাই কিন্তু বাদ নয়। কাঁচামাল কি? আমি প্রোডাকশন করবো, আমি উৎপাদন করব, আমার যদি কাঁচামাল না থাকে, মানে ধরে নাও সাপোজ আমি চিনি শিল্প করতে চাই, কি শিল্প? তাহলে চিনি শিল্পের জন্য প্রয়োজনীয় কাঁচামাল কি? নিশ্চয়ই চিনি নয়, আখ। তাহলে আখ আমাকে কি করতে হবে? আখের যোগান চাই আমার, আখ আমাকে আনতে হবে। দেখা গেল আমি এমন জায়গায় শিল্প করছি যেখানে আমার আখ নেই, অনেক দূর থেকে আখ আনতে হয়। খেয়াল করো একটা কথা, আখ যদি আমাকে অনেক দূর থেকে আনতে হয় তাহলে আমার ক্যারি কস্ট কি হবে? বাড়বে। তুমি রথতলা থেকে কোনো একটা সবজি কিনবে, সেই সবজিটার যা দাম হবে তেঁতুলতলা বাজারে গিয়ে যদি কেনো তার থেকে কম দাম হবে। কেন? কারণ ওইখানে একটা আড়তের মতো। তাহলে যারা ওখান থেকে কিনে আনছে তাদের টোটো ভাড়া আছে, সেই টোটো ভাড়া নিচ্ছে, তারা নিজেরা কিছু লাভ করছে, সেই লাভটা নিচ্ছে। এবার দেখবে তারপরেও কিছু মানুষ থাকে যারা ভ্যানে ভ্যানে বিক্রি করে, ভ্যানে করে বাড়ি বাড়ি যায়, তাদের কাছে দামটা আরেকটু বেশি পাবে, তোমার একদম দোরগোড়ায় গিয়ে পৌঁছে দিচ্ছে। তারা যে পরিশ্রম করছে সেই ভাড়াটাও কিন্তু, সেই পয়সাটাও কিন্তু তারা নিয়ে নেয়। তাহলে আমি যদি কাঁচামালটা একদম সহজে পেয়ে যাই, খুব কাছাকাছি পেয়ে যাই, আমার শিল্পকেন্দ্রের কাছাকাছি পেয়ে যাই, তাহলে কাঁচামালটা আনার খরচা আমার কি হবে? অনেক কম হবে। আর কাঁচামাল আনার খরচ যদি কম হয় তাহলে যে প্রোডাকশন বা যে জিনিসটা উৎপাদন করছি তার ব্যয় অনেক কমে যাবে। যদি কাঁচামাল অনেক দূরে হয়, কাঁচামাল যদি অন্য দেশ থেকে আমদানি করতে হয়, তাহলে সেই পণ্যের দাম বা সেই উৎপাদিত দ্রব্যের দাম অনেক বেশি হয়ে যায়। নেক্সট, যোগাযোগ ব্যবস্থা। শুধু কাঁচামাল আনবো বললে তো হবে না, কাঁচামাল আনার জন্য একটা ভালো রাস্তা চাই। আমার রাস্তা যদি খারাপ হয়, রাস্তা যদি এবড়ো খেবড়ো হয়, তাহলে গাড়ি আমার দ্রুত যেতে পারবে না। পারবে কি? তোমরা খারাপ রাস্তায় দেখবে কখনো গাড়ি দ্রুত যেতে পারে? পারে না, আস্তে আস্তে যায়। রাস্তা যদি মসৃণ হয় তার জন্য কি হয়, গাড়ি খুব দ্রুত যেতে পারে, খুব সহজে পৌঁছতে পারে। তাতে কাঁচামাল আনাটার সময়টাও সাশ্রয় হয়। কেমন? যোগাযোগ ব্যবস্থা যদি ভালো না হয়, আমি কাঁচামাল আনতে পারবো না। শুধু কাঁচামাল মানে ভেবো না শুধু আখ, চিনির জন্য শুধু আখ লাগে তা নয়, আরো অন্যান্য অনেক শিল্প আছে, যেমন লৌহ ইস্পাত শিল্পের জন্য আকরিক লোহা লাগে, কয়লা লাগে, চুনা পাথর লাগে, ডলোমাইট লাগে, ম্যাঙ্গানিজ লাগে, অনেক উপাদান লাগে যেগুলোকে আনতে হয়। সব এক জায়গায় পাওয়া যায় না। দেখা গেল তুমি কাঁচা আখ আনছো, একটা জায়গা থেকে আনছো, তুমি সেই রাস্তাটা ভালো করে দিলে, কিন্তু তুমি লৌহ ইস্পাত শিল্পের ক্ষেত্রে কথা যদি ভাবো, তখন কি হয়, একটা জায়গায় সব কাঁচামাল তুমি পাবে না। তোমাকে দেখা গেল অনেক দূরে একটা কাঁচামাল আছে, সেটাও আনতে হবে, একটু কাছে একটা কাঁচামাল আছে অন্য রাস্তা দিয়ে, সেটাও আনতে হবে। তাহলে যোগাযোগ ব্যবস্থাটা খুব ভালো দরকার, সেটা রেলপথ হোক বা সড়ক পথ হোক। নেক্সট যেটা, বন্দরের উপস্থিতি। আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা আরেকটা কারণ দরকার। ধর একটা প্রোডাক্ট আমি তৈরি করলাম, একটা জিনিস তৈরি হয়ে গেল, এবার সেই প্রোডাক্টটাকে তো ডেলিভার করতে হবে, বিভিন্ন জায়গায় পৌঁছতে হবে, বিভিন্ন জায়গায় প্রোডাক্টটাকে আবার পৌঁছে দিতে হবে। কারণ প্রোডাক্ট যদি আমি পৌঁছতে না পারি তাহলে কারা কিনবে? সেজন্য কিন্তু যোগাযোগ ব্যবস্থাটা খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, নেক্সট যেটা হচ্ছে সেটা বন্দরের উপস্থিতি। এরকম অনেক শিল্প আছে যে শিল্পের জন্য প্রয়োজনীয় কাঁচামাল আমাকে বিদেশ থেকে আনতে হবে, দেশ থেকে আমি আনতে পারবো না, দেশে নেই। তাহলে বিদেশ থেকে আনতে হবে মানে কি একটা ভালো বন্দর চাই, কারণ বন্দর ছাড়া আমি বিদেশের থেকে জিনিস জাহাজে করে আনবো কি করে? বোঝা গেল? বন্দরের উপস্থিতিও কিন্তু এখানে গুরুত্বপূর্ণ হয়ে যায়। বা ধরে নাও তুমি এমন প্রোডাক্ট তৈরি করছো বা এমন শিল্পের এমন প্রোডাক্ট তৈরি হচ্ছে যার চাহিদা বিশ্বে রয়েছে, তখন কি হবে? অন্য দেশে বা অন্য জায়গায় যখন তুমি পাঠাচ্ছ জাহাজে করে যাচ্ছে, আর জাহাজ তো বন্দর দিয়ে যায়, রাস্তা দিয়ে তো আর জাহাজ যায় না। সুতরাং বন্দরের উপস্থিতি কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় উপাদান। নেক্সট যেটা বলবো সেটা চাহিদা।
চাহিদা, আমি প্রোডাক্ট তৈরি করছি, আমি পণ্য তৈরি করছি, যদি সেই প্রোডাক্ট বা সেই পণ্যের যদি চাহিদা না থাকে তাহলে সেটা আমার সেই শিল্প কখনো দাঁড়াতেই পারবে না। চাহিদা খুব দরকার। চাহিদা যত বাড়বে উৎপাদন তত বেশি হবে, চাহিদা যত কমবে উৎপাদন তত কমবে। আর উৎপাদন যদি কমে যায় তখন শিল্পকে আর টিকিয়ে রাখা সহজ হয়ে ওঠে না। সেই জন্য পশ্চিমবঙ্গের অনেক পাট শিল্প উঠে গেছে। কারণটা কি? তোমরা দেখবে এখন পাটের বস্তার বদলে প্লাস্টিকের বস্তা আমরা বেশি ব্যবহার করতে দেখি। সেটা চালের বস্তা হোক, সেটা আলুর বস্তা হোক, সেটা পেঁয়াজের বস্তা হোক। আগে ছিল না, তোমরা জানো না হয়তো, আগে চালের বস্তা শুধুমাত্র পাটেরই হতো, আলুর বস্তা শুধুমাত্র পাটেরই হতো, কেমন? অর্থাৎ পাটের প্রচুর চাহিদা ছিল, এখন কমে গেছে। কারণ এখন দেখা যাচ্ছে একটা পাটের বস্তার দাম পড়ে যাচ্ছে 20 টাকা। একটা সহজ এক্সাম্পল হিসেবে বলছি, সেখানে তুমি 10টা প্লাস্টিকের বস্তা কিনতে পারছো, 10টার বদলে আমি ধরে নিচ্ছি তুমি 6টা কিনতে পারছো। তাহলে তুমি একটা বস্তা কিনবে 20 টাকা দিয়ে না 6টা বস্তা কিনবে 20 টাকা দিয়ে? তুমি ব্যবসায়ী, তুমি ভাবছো কি তুমি পাটের বস্তা তোমার ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, পাটের বস্তা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু প্লাস্টিকের বস্তা চট করে নষ্ট হয় না। আর ধরে নিচ্ছি তুমি 6টা বস্তা কিনেছো, তোমার যদি দুটো বস্তা নষ্ট হয় 20 টাকায়, তবুও তোমার কাছে 4টে বস্তা রয়েছে। বাট তোমার যদি একটা চটের বস্তা ছিঁড়ে যায় তাহলে তোমার পুরো 20 টাকায় কিন্তু নষ্ট হয়ে গেল, তাই তো? তাহলে চাহিদাটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদি প্রোডাক্টের চাহিদা না থাকে তাহলে শিল্পের উৎপাদন কখনোই হবে না। আমি একটা এমন জায়গায় শিল্প স্থাপন করলাম, দেখা গেল আমি একটা দোকান খুলেছি, ফাস্ট ফুডের দোকান। কোথায় খুলেছি? যেখানের মানুষদের আর্থিক অবস্থা এতই খারাপ তারা খাবার খেতে পারে না। বা ধরো আমি একটা সোনার দোকান খুলেছি, একটা সোনার দোকান কোথায় খুলেছি? যেখানের মানুষগুলো খেতে পারে না। এবার সেখানে যদি আমি একটা বড় করে সোনার দোকান খুলে রাখি, আমার দোকানের কি থোড়ি সোনা বিক্রি হবে? হবে না। তাহলে চাহিদা না থাকলে আমার উৎপাদন করে কোনো লাভ হবে না। আমি রান্না করে রেখে দেবো, আমি ফাস্টফুড তৈরি করে রেখে দেবো, কেউ বিক্রি হবে মানে বিক্রি হবে না, কেউ কিনবে না। আর একটা জিনিস খুব আবশ্যক, সেটা হচ্ছে সরকারি সহযোগিতা।
স্যার,
দাঁড়া, বেশ ভালো বলেছিস।
আমরা এসে গেছি, বাইরে দাঁড়াচ্ছি।
সরকারি সহযোগিতা, সরকারি সহযোগিতা কি? দেখো, সরকার এমন কিছু জোনকে সিলেক্ট করে দেয়, মানে ধরুন আমি শিল্প স্থাপন করব, সরকার আমাকে যদি সুযোগ সুবিধা বেশি দেয় আমি সেখানে শিল্প স্থাপন করতে যাব। সরকার বললো আপনি এখানে জমি নিন, আপনাকে খুব অল্প পয়সায় আমরা লোনের ব্যবস্থা করে দেবো, খুব অল্প পয়সায়। আপনি এখানে জমি নিন, আপনার চিন্তা নেই, আমরা এখানে রাস্তা করে দেবো, কেমন? আপনি জমি দিন, আপনাকে আমরা বিদ্যুৎ পৌঁছে দেব।
যদি সরকারি সুযোগ সুবিধা থাকে বা সরকারি সহযোগিতা থাকে, তাহলেও কিন্তু শিল্প অনেক বেশি পরিমাণে গড়ে উঠতে পারে। যেমন আমাদের পশ্চিমবঙ্গ থেকে যখন ন্যানো চলে যাচ্ছে, ন্যানো কারখানা, একটা কারখানার সেট চলে যাচ্ছে সিঙ্গুরে আন্দোলনের পর, তখন গুজরাট টাটাকে অফার করে যে আমাদের এখানে আসুন, আমরা সব দিচ্ছি। তখন টাটা বড় বড় গাড়ি করে টোটাল প্রোডাকশনকে গুজরাটে নিয়ে চলে যায়। মানে সরকার ডেকেছে, আপনি আসুন, আপনি আসুন, আপনাকে দিচ্ছি, সহজ সুযোগ করে দিচ্ছি। এবং বর্তমানে ওইখানে প্রচুর শ্রমিকরা জীবিকা নির্বাহ করছে। তাহলে সরকার যদি সহযোগিতা করে এবং সরকারি সহযোগিতা যদি থাকে, তাহলেও কিন্তু অনেক শিল্প আমরা গড়ে উঠতে দেখি। এই হয়ে গেল আমাদের যে কোনো দেশে যে কোনো জায়গায় শিল্প গড়ে ওঠার অনুকূল শর্ত। এবার বলে রাখা ভালো, যেমন ধরো নদ নদী, আমাদের যদি ভারতবর্ষ হয় তাহলে যে নদ নদীগুলো থাকবে সেটা যদি আমেরিকা হয় বা লন্ডন হয় বা ইউরোপের অন্য কোনো দেশ হয় বা এশিয়ার অন্য কোনো দেশ হয়, সেখানে তো সেই নদীগুলো থাকবে না, অন্য নদী থাকবে। আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি কলকাতা বন্দর হয়, কেমন, মুম্বাইয়ের ক্ষেত্রে নিশ্চয়ই কলকাতা বন্দর হবে না, মুম্বাই বন্দর হবে। আমাদের এখানে যদি এই এনএইচ হয়, এই রেলপথ হয়, অন্য জায়গায় অন্য এনএইচ, অন্য রেলপথ আছে। অর্থাৎ কি হয়, জায়গা সাপেক্ষে শুধু নদী, রেলপথ, বিদ্যুৎ কেন্দ্র ইত্যাদির নাম পরিবর্তন হয়ে যায়, বোঝা গেল? কিন্তু সেই জিনিসগুলো একই, আর কিছু নয়। তাহলে আজকের আলোচনা এখানেই শেষ হচ্ছে। বুঝতে পেরেছো? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।